একটা ছোট গল্প দিয়ে শুরু করি। 2018 বিশ্বকাপ, আর্জেন্টিনা খেলছে ফ্রান্সের বিপক্ষে। ফ্রান্সের বিপক্ষে হেরে গেল শেষ পর্যন্ত 3-2 গোলে, হেরে বিদায় নিল। একজন প্রায় বাতিল হওয়া গোলরক্ষক তার ভাইকে নিয়ে এসেছিলেন ওই ম্যাচ দেখতে। গ্যালারি থেকে একটা সেলফি পোস্ট করলেন ভাইয়ের সঙ্গে। পোস্ট করে ওখানে ইনস্টাগ্রামে ক্যাপশনে লিখলেন my time will come. স্প্যানিশে লিখেছিলেন, অর্থ দাঁড়ায় my time will come. মানে এর চেয়ে বড় ভবিষ্যৎবাণী নিজেকে নিয়ে কেউ করতে পারছে বলে আমার মনে হয় না। লোকটার বয়স তখনই 30 ছুঁই ছুঁই। ততদিনে ক্লাব, জাতীয় দল প্রায় সব জায়গায় ক্যারিয়ার হারায় ফেলছেন। সবাই ধরে নিয়েছে এই ছেলের পক্ষে আর কিছু সম্ভব না, আর নতুন করে কোনো কিছু করা সম্ভব না। সেই ছেলে পরের বিশ্বকাপ আসতে না আসতে একটা কোপা জিতছে, একটা বিশ্বকাপ জিতছে, আর একটা কোপায় আজকে সেমিফাইনালে তুলল দলকে, এবং এর মধ্যে জাতীয় দলের হয়ে কমপক্ষে 4টে ম্যাচে পেনাল্টিতে দলকে বাঁচাইছে। শেষ মুহূর্তে বিশ্বকাপ ফাইনালের অতিরিক্ত সময়ের শেষ 30 সেকেন্ডে ভয়াবহ গুরুত্বপূর্ণ সেভ করে দলকে বিশ্বকাপ জিতেছে। ছেলেটার নাম এমিলিয়ানো মার্টিনেজ, সবাই আদর করে বলে দিবু। এই কয়দিন আগে বাংলাদেশেও আসছিল। মানে আমার ধারণা আর্জেন্টিনা যে গত 2-3 বছর ধরে যে একটা গোল্ডেন টাইমের ভিতর দিয়ে যাচ্ছে, এর পেছনে অবশ্যই নেপথ্য নায়ক হচ্ছেন লিওনেল স্কালোনি এবং মূল কারিগর হচ্ছেন লিওনেল মেসি। এছাড়া আলভারেজ বা ইদানিং লাউতারও খুব ভালো খেলছে, অ্যালিস্টার, এরা আছে, সবাই ভালো খেলছে। কিন্তু আপনি যদি প্রাণ শক্তির কথা বলেন যে আর্জেন্টিনা কেমন করে বিশ্বকাপ জিতছে, কেমন করে গত প্রায় 2.5-3 বছর ধরে অপরাজিত আছে, একের পর এক জিতে চলেছে, এই মূল ম্যাজিকটা হচ্ছে এই দিবু, এমিলিয়ানো মার্টিনেজ। সেটা আজকে তো সবচেয়ে বড় প্রমাণ পেলেন। আজকের ম্যাচ নিয়ে আমি কথা বলবো না, আমি একটু এমি মার্টিনেজ সম্পর্কে বলি। অনেকেই ইদানিং গবেষণা শুরু করে দিচ্ছেন যে এমি কি সর্বকালের সেরা পেনাল্টি গোল ঠেকানো গোলরক্ষক কিনা। এই আলোচনার মধ্যে খুব একটা ভুল নাই। এমি অন ম্যাচ যত ভালো গোলরক্ষক, তার প্রায় 10 গুণ বা 20 গুণ ভালো গোলরক্ষক হচ্ছে পেনাল্টি শুট আউটে। সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। আগে একটু এমির ব্যাকগ্রাউন্ডটা বলি। এমি আর্জেন্টিনার ক্লাব থেকে উঠে আসছে, এজ লেভেল খেলছে, আর্সেনালের হয়ে ইংল্যান্ডে খেলতে আসছিল প্রথম। আর্সেনালের হয়ে যদিও ও প্রথম সিজনেই কিছু ম্যাচ পাইছিল, আমার যতদূর মনে পড়ে এটা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ছিল, এবং সম্ভবত চ্যাম্পিয়ন্স লিগের কোনো একটা ম্যাচে ওর এমন কিছু সেভ ছিল যে ক্যারিয়ারের প্রথম উইকেই প্লেয়ার অফ the week হয়ে গেছিল।
এরপরও আর্সেনালে সে সাস্টেন করতে পারে নাই। পরের 5-6 বছরে সে 5-6টা ভিন্ন ভিন্ন ক্লাবে লোনে গেছে, কোথাও রেগুলার ম্যাচ পায় নাই এবং ওই সময়টাই এমির ক্যারিয়ার শেষ হয়ে গেছে ধরে নেওয়া যায়। 2011 সালে ওরা জাতীয় দলে ডাকা হয়েছিল, তখন জাতীয় দলে রোমেরো ছিল, তারপরে অন্যরা ছিল, সব মিলে 3 নাম্বার কিপার হিসাবে থাকতো জাতীয় দলের সঙ্গে। কিছুদিন থাকার পরে আবার ওরে বাদও দিয়ে দেওয়া হলো, 3 নাম্বারের মধ্যেও নাই। 2020 পর্যন্ত এমি মার্টিনেজের ক্যারিয়ার আর এগোবে না এটাই ধরে নেওয়া হচ্ছিল যে ও কিছু পেনাল্টি ঠেকাতে পারে এরকম একটা প্লেয়ার যার আসলে কোনো ভবিষ্যৎ নাই। এবং এমির কিছু পাগলামি আছে, আইন কানুন মানতে চায় না বেশি, ফলে এমিরের নিয়ে কারোর কোনো স্বপ্ন ছিল না। এর মধ্যে স্কালোনিও এই লোকটা নিয়ে খুব স্বপ্ন দেখছে তা কিন্তু না। স্কালোনিরও ফার্স্ট চয়েস এমি কখনো ছিল না। স্কালোনির ফার্স্ট চয়েস কিপার যখন রুলি যখন ইনজুরিতে পড়লো তখন এমিকে 2021-এ অভিষেক করানো হলো। এই যে অভিষেক শুরু হলো সেই থেকেই আজকে কোপার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত এমি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে যত কয়টা ম্যাচ হারছে তার চেয়ে বেশি ইন্টারন্যাশনাল ট্রফি জিতছে। বিশ্বাস করেন এটা সত্যি। এমি এ পর্যন্ত আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে ম্যাচ হারছে হচ্ছে 3টা আর ট্রফি জিতছে 4টা। মানে আপনি চিন্তা করতে পারেন এই রেকর্ড পৃথিবীর কারো আছে? এটাকে আপনি কাকতালীয় রেকর্ডও বলতে পারেন যে ভাই টিমের সবাই যদি ভালো খেলে তাহলে তোমার তো হারের চেয়ে ট্রফির সংখ্যা বেশি হবে। এখন এটা হতেই পারে। ব্রাজিল যে সময় গোল্ডেন রানে ছিল সে সময় তাদের কিপার তো ওই হারের চেয়ে ট্রফি বেশি জিতছে। কিন্তু এখানে এমির বীরত্বটা ঠিক এই কথা দিয়ে বোঝা যায় না। এমির বীরত্বটা আপনার বুঝতে হবে যে এমি সর্বশেষ যে 3টা মেজর টুর্নামেন্ট খেলছে, এইটাকে ধরলে, এই চলমান কোপাকে ধরলে 4টা মেজর টুর্নামেন্টেরই প্রত্যেক টুর্নামেন্টের নকআউটে কমপক্ষে একটা ম্যাচে করে সে পেনাল্টিকে দলকে সেভ করছে, দলকে নিয়ে পরের রাউন্ডে চলে গেছে পেনাল্টিতে। এই ফিনালিসিমায় ওর পেনাল্টি ঠেকানো লাগে নাই। ওই কোপা, এর আগের কোপা আমেরিকায় সে পেনাল্টিতে দলকে সেভ করছে। বিশ্বকাপে এসে দুটো ম্যাচে কোয়ার্টার ফাইনালে এবং ফাইনালে দুটো ম্যাচে ট্রাইবেকারে সে শট ঠেকাইছে এবং দলকে জিতাইছে। এবং পরিস্থিতিটা এমন দাঁড়াইছিল এবার বিশ্বকাপের আগে রসিকতা করা হচ্ছিল যে কোপা আমেরিকায় অতিরিক্ত সময় রাখা হয় না, কারণ হচ্ছে সরাসরি আর্জেন্টিনা যাতে পেনাল্টি শুট আউটে যেতে পারে, আর পেনাল্টি শুট আউটে গেলে তো এমি জিতায় দিবে। যদিও এটা মজা, কোপা আমেরিকায় কখনোই নকআউট পর্বে অতিরিক্ত সময় থাকে না, কিন্তু বোঝেন মজার কথাটা আলোচনায় আসলো কেন? আলোচনায় আসলো যে এমির পেনাল্টি বিশ্বাস এই জায়গায় গেছে যে ও 5টা শটের মধ্যে দু একটা শট ঠেকাবে। জাস্ট একটা ছোট্ট পরিসংখ্যান, এই আজকে পর্যন্ত এমি হচ্ছে 24টা পেনাল্টি শটের মুখোমুখি হয়েছে, তার ভিতরে 12টাতেই তার বিপক্ষে গোল হয় নাই, এর ভিতরে 9টাও সেভ করছে।
পেনাল্টি শট সেভ করা মানে বুঝেন, যেখানে দৌড়েই নেওয়া হয় যে 99% ক্ষেত্রে গোলকিপার পেনাল্টি সেভ করতে পারবে না, সেখানে সে 24টার মধ্যে 9টা সেভ করছে এবং 12টাতে ওর বিপক্ষে গোল হয় নাই, মানে বাকি 3টা হচ্ছে বাইরে মেরে দিছে বা বারে পোস্টে লাগছে। মানে 50% ক্ষেত্রে এমির বিপক্ষে পেনাল্টিতে গোল করা যায় নাই। সেক্ষেত্রে লাক থাকতে পারে, ওই 3টাতে তো লাক, আর বাকি 9টা তো তার ক্রেডিট, বাকি 9টা একেবারে সেফ স্কিল। 9টা 24টাতে 9টা পেনাল্টি শুট আউট, পেনাল্টি ঠেকানো, আমার মনে হয় না যে এই স্বপ্ন অলিভার কান বা ইকার ক্যাসিয়াসও দেখতেন যে এই হারে পেনাল্টি ঠেকাতে পারবেন। এখন তাহলে এমি অনফিল্ড কেমন কিপার সেইটাও আমরা অলরেডি দেখছি যে এমি অনফিল্ড কেমন কিপার, সেটা সে বিভিন্ন সময় মাঠে দেখাইছে যে সে অনফিল্ড দুর্দান্ত কিপার এবং ম্যাচ সিচুয়েশন খুব ভালো রিড করতে পারে, ম্যাচ রিড করতে পারে খুব ভালো, প্রতিপক্ষর স্ট্রাইকারকে খুব ভালো রিড করতে পারে। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ফ্রান্সের সঙ্গে আর্জেন্টিনার ফাইনালে অতিরিক্ত সময়ের আর যখন 30 সেকেন্ডের মতো বাকি আছে, তখন একেবারে ওকে 1-to-1 পেয়ে গেছিল ব্রাজিলের স্ট্রাইকার, নাম ভুলে গেছি, আমার সবসময় যা হয় নাম ভুলে যাই। সেই সময় সে চার হাত পা চারদিকে যে যে একটা পজিশন নিয়েছিল, ওইখান থেকে ওই স্ট্রাইকারের পক্ষে আর কোথাও কিক করা সম্ভব ছিল না, কোথাও না কোথাও এমির শরীরেই কিক করতে হতো। যতগুলো পজিশন কাভার করা সম্ভব এমি সবগুলো পজিশন কাভার করে নিয়েছে। অনেকে দেখি এটাকে অলৌকিক টলৌকিক বলে যে এটা আনসাইন্টিফিকভাবে হয়ে গেছে। না, এমির পজিশনটা আরেকবার দেখেন, ইয়েটা দেখেন, ওই হাইলাইটসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন খুবই সায়েন্টিফিক একটা পজিশন নিয়েছিল সে। 1-to-1-এ এর চেয়ে ভালো পজিশন হয় না। সে দুটো পা দুই দিকে দিচ্ছে, দুটো হাত দুই দিকে দিচ্ছে এবং হেড পজিশনটা একটা জায়গায় রাখছে, যাতে আপনি সর্বোচ্চ যে 5টা জায়গা থেকে শট করতে পারবেন, 5টাই সে কাভার করে ফেলছে। ফলে সে তার থাইতে শুট করতে বাধ্য হয়েছে এবং এমি কি করছে, থাইতে বিশ্বকাপের একটা ইয়ে করায় নিচ্ছে, ট্যাটু করায় নিচ্ছে, মানে ওর ওই থাইতেই বিশ্বকাপ আটকায় গেছে। আর্জেন্টিনার যে বিশ্বকাপটা, এটাও থাইতে আটকাইছে, সত্যি আসলেই তাই। ওই সময় গোল হইলে আর কি করতেন আপনি, তখন তো টাইব্রেকারে যাইতো না, তখন আর এমি করতে পারতো না। এমি অনফিল্ডও খুব ভালো কিপার, তবে not one of the best of the world, তার চেয়ে অনেক ভালো অনফিল্ড কিপার সারা পৃথিবীতে আসছে। কিন্তু পেনাল্টি শুট আউটে এমির কোনো বিকল্প নাই। মানে আমি পৃথিবীর মানে ধরেন আমি ব্ল্যাক স্পাইডার বা ওই টাইমের কারো খেলা দেখি নাই, কিন্তু এই গত 20-25 বছরে বা 30 বছরে পৃথিবীতে যত লিজেন্ড কিপার আছেন সবার পেনাল্টি শুট আউট পারফরমেন্স দেখছি, ইনক্লুডিং সার্জিও গয়কোচিয়া। আর্জেন্টিনারই সার্জিও গয়কোচিয়াকে বলা হতো সর্বকালের সেরা পেনাল্টি সেভ করা কিপার, কিন্তু গয়কোচিয়ার চেয়ে অনেক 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 ভালো পেনাল্টি ঠেকা হচ্ছে এমি মার্টিনেস।
এবং ওর পেনাল্টি ঠেকানোর একটা মজা আছে, ও শুধু স্কিল দিয়ে ঠেকায় না, ও এই জায়গায় কিছু গেম খেলে। বিশ্বকাপ ফাইনালের উদাহরণ যদি বারবার টানি, যে বিশ্বকাপ ফাইনালে ও একটা পেনাল্টি নেওয়ার, প্রথম পেনাল্টি নিতে আসলো যে ছেলেটা ফ্রান্সের, ওই সময় কি করলো, ওই সময় গিয়ে ওই ছেলেটারে বললো দাঁড়াও, আমার রেফারির সঙ্গে কথা আছে। সে অযথা গিয়ে রেফারির সঙ্গে কথা বলা শুরু করলো, খুবই আজগুবি সব কথা বলতেছে। এখন ফিফার আইনে কোথাও লেখা নাই যে গোলকিপার রেফারির সঙ্গে কথা বলতে পারবে না, সে কথা বলতেছে, আর ওই ছেলেটা বোকার মতো বল নিয়ে দাঁড়ায় আছে। 1-1.5 মিনিট পাস হয়ে গেছে এবং এমি বারবার জিজ্ঞেস করতেছে দেখেন তো ওর বল পজিশন ঠিক আছে কিনা, ও ঠিক জায়গায় দাঁড়াইছে কিনা, ওকে সব আইন মানতেছে কিনা। এই শুনে ওই ছেলেটা টোটালি নার্ভাস হয়ে যাচ্ছে, তাই একটা শট করলো, শট বাইরে চলে গেল। সেকেন্ড শট নিতে আসলো চুয়োমনি সম্ভবত। চুয়োমনির ক্ষেত্রেও একটা ছোট্ট ট্রিক্স করলো। সাধারণত কিপার হচ্ছে পেনাল্টি টেকারের হাতে বল তুলে দেয়, ও কি করছে, ও বলটা নিয়ে একটু দূরে ছুড়ে ফেলছে, জাস্ট একটা ট্রিক্স। ওর যে কনসেন্ট্রেশন ছিল চুয়োমনির, পুরো ব্যাপারটা ওটা কিন্তু হাই কনসেন্ট্রেশনের একটা ব্যাপার, আপনাকে একদম ফোকাসড অবস্থায় থাকতে হবে। ওই সময় চুয়োমনি ফোকাসটা হারায় ফেলছে, ওই বলটা ওর নিজে গিয়ে আনতে হয়েছে। রেফারি একবার বলছে এমিরে আনে দেওয়ার জন্য, এমি আর যাবে না। এবং চুমনির তখন সে যখন বল আনতে গেছে ওই টাইমটা কাজে লাগাইছে। ওই সময় চুমনি বলতেছে যে তুমি তো বল আনতে গেছো, তোমার দিয়ে আর হবে না, তুমি এই শট নিতে পারবা না, তুমি তো আমার মনে হয় বাইরে মারবা, আচ্ছা না তুমি আমার হাতে মারবা, এই টাইপের কথাবার্তা বলা শুরু করছে। বল হাতে ধরে সে প্লেয়ারদের সঙ্গে গল্প করে। এটা অ্যাস্টন ভিলার হয়ে, ও এর মাঝে সে অ্যাস্টন ভিলারেও কিন্তু পেনাল্টিতে ট্রফি জিতেছে। অ্যাস্টন ভিলারও ইতিহাসে সর্বোচ্চ ক্লিন শিট, 35টা ক্লিন শিটের রেকর্ড করছে। তো অ্যাস্টন ভিলার হয়েও সে এই কাজ বারবার করছে। সম্প্রতি ফিফা শুধু এমির কারণে, দিবুর কারণে একটা আইন বদলাইছে। সেখানে ফিফা বলছে যে কোনো কিপার পেনাল্টি শুট আউটের সময় পেনাল্টি টেকারের সঙ্গে কথা বলতে পারবে না, বল নিয়ে সময় ক্ষেপণ করতে পারবে না এবং রেফারির সঙ্গে কথা বলতে পারবে না। তো এইটার প্রতিক্রিয়ায় দিবু মিডিয়াতে একটা দারুণ কথা বলছে যে আমার এই সব করার যে করে যে একটা ম্যাচ জেতার দরকার ছিল জীবনে, সেটা অলরেডি জিতে ফেলাইছি, সেটা ছিল বিশ্বকাপ ফাইনাল। ওইটা জেতার পরে এখন ফিফা যদি আইন করে আমারে নিষিদ্ধও করে দেয়, আমার আর কোনো আফসোস নেই। আমার ওইসব টেকনিক করার জন্য যা দরকার ছিল আমি জীবনে করে ফেলছি, আর কিছু দরকার নাই। এখন দেখা যাচ্ছে যে সেই আইন করার পরেও এমিরে হারানো যাচ্ছে না, আজকেও পরপর ইকুয়েডরের দুটো শট ঠেকায় দিছে। তো এই ছেলেটা দিনকে দিন ভক্ত হয়ে যাচ্ছে। আজকে আর্লি মর্নিং উঠে যখন দেখি যে আর্জেন্টিনা আজকে বেশ বাজে খেলছে এবং প্রথম শটটা নিতে গিয়ে মেসি পোস্টে বারে লাগায় ফেলছেন, মানে এরপরে তো আর কিছু থাকে না। এরপর দেখি দিবু পরপর দুইটা ঠেকায় দিছে, খুবই বিস্ময়কর। তো এমির ভক্ত সারা বাংলাদেশে, আমি এখন যা বুঝি এইসব পাগলা লোকের ভক্ত তো বাড়তেই থাকে, বাড়তেই থাকে। বিশ্বকাপ জয়ের পরে এই দেশে কয়েক কোটি ভক্ত হয়েছে। এখানে খুব দুঃখজনক একটা ব্যাপার ঘটছে, এমি গত বছর বাংলাদেশে আসছিল এবং আর্জেন্টিনার বর্তমান স্কোয়াডে সবাই বাংলাদেশ সম্পর্কে এত ভালো জানে। ছোট্ট একটা উদাহরণ দেই, এর মাঝে মাদ্রিদে বাংলাদেশের এক ভদ্রলোক রাতের বেলায় ডিনার করে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে ডিপলের সামনে দেখছেন, ডিপল একটা মাফলার জড়ায় হাঁটতেছে। উনি আগায় গেছেন ডিপলরে দেখে, ডিপল অ্যাভয়েড করতে চাইছে। তখন উনি বলছেন যে I am from Bangladesh. De Paul muffler খুলে এসে পাশে দাঁড়ায় বলতেছে তোমার সঙ্গে আমি একটা ছবি তুলবো, তুমি বাংলাদেশ থেকে আসছো। মানে আর্জেন্টাইনদের কাছে এখন বাংলাদেশ কোন জায়গায়, এটা নিয়ে আলাদা আরেকদিন বলবো যে কিভাবে হয়েছে, কেমনে হয়েছে। কিন্তু আর্জেন্টাইন খেলোয়াড়দের কাছে, মেসি বলেন, দিবু বলেন, সবার কাছে বাংলাদেশ এখন একটা তীর্থস্থানের মতো। তো এমি আসছিল অ্যাকচুয়ালি কলকাতায়, কিন্তু সে তার যে কোম্পানি আনছে তাকে শর্ত দিছিল যে আমাকে ফ্রি, আমি ফ্রি অফ চার্জ আমি একটু ঢাকায় যাব, আমি বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশ হচ্ছে আমাদের তীর্থের মতো। তো এখানে খুব দুঃখজনক একটা ঘটনা ঘটছে, খুবই শোকাবহ একটা ঘটনা ঘটছে যে যারা এটা অর্গানাইজ করছিল তারা ভজকট পাকায় ফেলায় এবং স্পন্সরদের ঠিকমতো কানেক্ট করতে না পারে, এমির সঙ্গে দর্শকদের দেখা হয় নাই। যদিও মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সে দেখা করছে বা দু চারজন গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে দেখা করছে, কিন্তু এমির সঙ্গে যাদের দেখা হওয়ার দরকার ছিল সেই তরুণ তরুণীরা, সেই কিশোর কিশোরীরা, যে রাস্তার লাখ লাখ কোটি কোটি ভক্ত, তারা এমিকে দেখতে পায় নাই। এমিও বাংলাদেশ বলতে যে পাগলামি বুঝতো, আর্জেন্টিনা পাগলামি বুঝতো, সেটা দেখে নাই। আমার ধারণা ছেলেটা একটু হতাশ হয়েছে, একটু না বেশ হতাশ হয়েছে যে কি শুনলাম আর কি দেখলাম। আসা কিচ্ছু না, এয়ারপোর্ট থেকে একটা ছাদ খোলা বাসে যদি হোটেল পর্যন্ত এমিকে আনতেন, আগের দিন যদি বলে দিতেন যে এরকম একটা প্যারেড হবে, আপনার এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত তার welcome করেন, দেখতেন লাখ লাখ লোক রাস্তার দুপাশে দাঁড়ায় আছে। এমি দেখতো যে কি বাংলাদেশ কি। যাই হোক, এমির মিস হয়ে গেছে। আমার ধারণা এবং যতদূর শুনতেছি খুব দ্রুত আর্জেন্টিনার দলটা পুরো স্কোয়াড, এমি মেসি সহ পুরো স্কোয়াড একটা বাংলাদেশ সফরে আসবে। তখন আমরা সবাই দেখায় দিব যে আমরা ওদের কতটা ভালোবাসি। তখন আবার প্রুভ হয়ে যাবে। তার আগ পর্যন্ত এমির জন্য শুভকামনা, ওর পাগলামি চলতে থাকুক, বয়স তো আর খুব বেশি বাকি নাই, হয়তো সামনের বিশ্বকাপটা পর্যন্তই খেলবে, তো ততক্ষণ এই পাগলামি চলতে থাকুক। সবাইকে শুভকামনা।